আপনাদের কোনো রিকোজিশন না, রিকোজিশন ম্যানেজমেন্টের কোনো রিকোজিশন নাই। এটা শুধু করা হয় আনন্দ করার জন্য। আমরা বছরের প্রথম মিটিং, আমরা আনন্দ করবো এবং আজকে আনন্দের মধ্যে সম্পূর্ণ বিপরীত, মেল অ্যান্ড ফিমেল বিপরীত স্টাইলে, ঠিক আছে? অতএব বাকিটা বুঝতেই পারছেন। আজকে বড় হলো আনন্দ অন্য স্টাইলে। এমডি স্যার দিয়ে একটা তোলাই, এমডি স্যার চলে গেছে নাকি? স্যার আমরা একটা উড়ান। হ্যাঁ, লেখতো খাতা খাতা
কয় নম্বর, কয় নম্বর, কয় নম্বর স্যার? হ্যালো স্যার, কয় নম্বর স্যার? 17 নম্বর।
আনোয়ার স্পিকার আর
আমাদের 17 নম্বর
হ্যাঁ
হ্যালো,
লটারি টিকিট তুলছে আমাদের এমডি স্যার। দেখা যাক কার ভাগ্য ভালো।
আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন সবাই।
সবাই
আমারটা আছে স্যার।
রাকিবুল হাসান আরিফ,
রাকিবুল হাসান আরিফ, রংপুর, 17 নম্বর শেষ।
গাইবান্ধা, গাইবান্ধা। এই দিয়ে দেন, ব্যাগটা দেন, ব্যাগটা দেন,
ব্যাগ দাও, এখান থেকে একটা ব্যাগ দাও।
17 নম্বর
17 নম্বর পুরস্কার এখন আরিফের সাথে ছবি উঠায়।
চাপ দেন, চাপ দেন, এভাবে এভাবে এভাবে, হ্যাঁ
ইয়ে এই ইয়ে
পিছন থেকে দেওয়া যাবে না।
সব তুলে নাও, সবই তুলে নাও।
সারান, সারান আপনি ছবি উঠান, সারান ছবি উঠান। 17 নম্বর পুরস্কার শেষ।
Thank you
এবার আসবে 16 নম্বর পুরস্কার। 16 নম্বর পুরস্কারের জন্য এখন ডিরেক্টর স্যার উঠাচ্ছে, দেখা যাক কার নাম ওঠে।
doctor Biplab.
না,
Sir মেনে নেবো না স্যার, মানে এটা মেনে নেওয়া যাচ্ছে না।
ডাক্তার বিপ্লবে দেখা যাচ্ছে যে লটারি পুরস্কার মিস হয় না। হ্যাঁ, প্রতিবারই দেখা যাচ্ছে যে সবাই না পেলে বিপ্লব পায়। এখন পর্যন্ত একটাও মিস হয় নাই লটারি ম্যান। এরপর হচ্ছে 15 নম্বর। হ্যাঁ, এই ছবি উঠাচ্ছেন কে? ছবি
এই
ছবি, হ্যাঁ, সবগুলো ছবি উঠাবেন, সবগুলো ছবি বলতে হবে। এরপর হচ্ছে 15 নম্বর পুরস্কার। 16 চলে গেছে, 15।
খাইছে রে, খাইছে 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 খাইছে।
15 নম্বর পুরস্কার আমি নাকি? হাই হাই, দেখতে হওয়ান।
অপু স্যার, অপু স্যার ভাই থেকে উপস্থিত, অনুপস্থিত, আপনি এটা আপনার, এটা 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 এটা।
হ্যাঁ, না, এটা যা ওনার যা স্যারের নাম দিছে স্যারই পাবে, ঠিক আছে।
আচ্ছা দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
ডিরেক্টর ওটা রেখেন। না, এমডি স্যার নিষেধ করেছিল নাম দিতে।
এ ভাগ্য পরীক্ষা, এটা কারো নাম না।
না না, সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, এটা একটা আনন্দ আসলে।
কিন্তু আমার মনে হচ্ছে বিপ্লব ভাই কোনো জায়গা কোনো গিরিঙ্গি গান বাজাচ্ছে।
আচ্ছা
এরপর হচ্ছে 14 নম্বর পুরস্কার, লটারি 14 নম্বর পুরস্কার এমডি স্যার উঠাচ্ছে, দেখা যাক কার নাম ওঠে। আমার নামটা দীর্ঘদিন ধরে ওঠে না আজকে।
বড় কইছেন, বড় কইছেন,
হ্যাঁ, না না বলি নাই তো, দোয়া তো নেই, দোয়া না নিলে তো কাজ হবে না।
বড় কইছেন
আরে হ্যাঁ, এটাও তো বোধ হয় হ্যাঁ বুঝছি, পুরস্কার আজকেও চারটা, পুরস্কার আজকেও চারটা চলে যাবে,
না, দিদি, দিদি, দিদি। এই দেন, একটা দেন,
পুরস্কার আজকেও চারটা চলে যাবে।
ভালো, ভালো।
হ্যাঁ পাবে, পাবে, পাবে স্যার, সমস্যা নেই।
না, পাবে, পাবে, স্যার, পাবে। না, না, না। এটা মর্ম আলাদা, স্যার।
সমস্যা নেই স্যার, এটা আলাদা হিসাব।
এটা মর্ম আলাদা, তাই না? এটা মজা। আপনি আমার টাকা আলাদা বেশি দিয়ে, সমস্যা নাই। ওটা আপনি আমার টাকা বেশি দিয়ে, সমস্যা নাই।
এবার দেখা যাক আরো দুইটা পুরস্কার কোনটা বাকি আছে।
স্যার, আপনি একটা উঠান তো।
আবুল হোসেন ভাই একটা ওঠান।
13, 13, 13।
আচ্ছা, আরেকটা জিনিস হলে ভালো হয়, যারা বিয়ে করে না এদেরকে পুরস্কার পাইলে দেওয়া হবে না কিন্তু। হ্যাঁ
এইবার তার আমি উঠাই নাই, এইবার তার আমি
হ্যাঁ, আস্তে ডাইরেক্ট এমডি স্যারের নাম উঠে গেছে, এটা কোনো
না, না, এটা হলো, এই বাইকটা দিয়ে একটু বাইকটা দিয়ে।
পরপর পরপর এই যে এগুলো কি দেখতেছেন না?
এই সাহেব সাহেব, এই মাইকটা একটু দেন।
হ্যাঁ
আসলে ভাগ্যেরও একটা ব্যাপার আছে। গত মাসের মিটিংয়ে আমরা এমডি স্যারের ফ্যামিলিকে 4টে গিফট দেওয়া হয়েছে। আমাদের 26 সালে যে ভাগ্য ভালো, এটা বোঝা যাচ্ছে আর কি। যে এটা ছবিটা নেই, ছবিটা নেই। এটা হলো আমাদের 26 সালে ইনশাআল্লাহ ভাগ্য ভালো, আমরা হাসি খুশি দিয়ে সবকিছু করতে পারতেছি, ঠিক আছে? পাওয়াটা বড় কথা না, এটা কি আছে সেটা বড় কথা না। এই দেন।
এমডি স্যারকে পুরস্কার দেন এই ছবিটা।
স্যার
এরপরে কয়টা গেল?
স্যার নাম্বারটা বলেন।
12 নম্বর পুরস্কার,
দেন, আমার নাম আছে।
12 নম্বর পুরস্কার একলাসুর রহমান, কুমিল্লা।
একলাসুর রহমান, কুমিল্লা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কুমিল্লা, একলাসুর রহমান।
এই ছবিটা, ছবিটা।
এদিকে এদিকে তাকান তাকান। ঠিক আছে।
হ্যাঁ,
স্যার এভাবে সাইড করে ওঠে, আলহামদুলিল্লাহ।
না পুরোটা আসতেছে স্যার।
আচ্ছা মুখে বলেন, মুখে বলেন
আচ্ছা আমরা এমনি মুখে বলি।
একটা।
স্যার, মুখে বলেন।
এরপরে 11 নম্বর পুরস্কার,
হ্যাঁ,
11 নম্বর, 11 নম্বর, 11 নম্বর।
11 নম্বর পুরস্কার,
পাইছি এবার আমি, এবার অভাব নাই। বিবিএম আবুল হোসেন পলাশ।
11 নম্বর পুরস্কার। না না, প্রথম পাঁচটা আছে তো, নাম কমে যাচ্ছে, 17টা পুরস্কার।
আমার নাম কইল আছে।
ঠিক আছে স্যার।
আচ্ছা আমাদের নাম দিছিলেন তো নাকি?
সাহেব সাহেব তুলেন তো আমার নামটা। একটা বেশি পাইলাম না।
এই আপনারা তুলেন।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা তুললাম, দেখা যাক কার নাম উঠাই।
Rafiqul Islam,
Rafiqul Islam driver.
Driver,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন, দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
বাইরে বাইরে।
চাকরি ছাড়তো না গো, ও আর চাকরি ছাড়তো না।
দেন, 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 এটা দেন। স্যার তুলেন, স্যার তুলেন।
আপনারা আইন, একজন আইন।
যান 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 যান, যে পাইছে সে উঠাক, তাহলে সমস্যা নাই।
9 নাম্বার, 9 নাম্বার। এ হেরা উঠাও, হেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিপ্লব ভাই, আমার নামটা উঠেন। এটা তোমার নাম মোহাম্মদ মতিউর রহমান নিজামী।
নিজামি, মতিউর রহমান নিজামি কই?
কই নিজামী কই? আছে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও।
দিয়ে দেন।
হ্যাঁ? ইয়ে করো নাই?
তাকান তাকান।
করে দেওয়া দরকার ছিল, পরে আবার কার বড় নিয়ে পুরস্কার দিয়ে ভেজাল বাজায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই
এটা কয় নাম্বার?
এখন
হ্যাঁ হ্যাঁ, তুলেন, নিজেরটা তুলেন।
হ্যাঁ, তুলেন দি।
হ্যাঁ
না, গতবার আমার নাম তুলেছিল স্যারে।
হ্যাঁ হ্যাঁ,
হাসান মাহমুদ আলী, হাসান মনে হয় যেন পুরস্কারের জন্য অপেক্ষা করতেছিল, নামটা এখনই ঘোষণা হবে। হ্যাঁ, হাসান এমন ভাবে ছিল যে মানে বলার সাথে সাথে চলে আসতে পারে।
জি ঠিক আছে।
নেক্সট, আর
কেডা উঠাইবো আর কেডা উঠাইবো?
হ্যাঁ, তুলেন স্যার, তুলেন, আপনি তুলেন স্যার।
দুইটা পুরস্কার। 7 নাম্বার পুরস্কার
7 নাম্বার, 7 নাম্বার। এ লাকি 7।
লাকি 7।
এই শফিক ভাই আহেন, একটা উঠাই।
এবার সেভেন লাগে। আরে আপনি এটা ওড়ান।
এখানে শুধুমাত্র আমি
Rafiqul Islam, assistant manager account.
ওকে
যা,
অফিসে অফিসে অফিসে।
সেটা পাইছি। আচ্ছা, রফিকেরটা রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কাছে দেন।
জিএম স্যার, আপনি আর আমি বাকি আছি, আর সবাই কিন্তু এখানে যারা আছে
sir,
এটা সমঝোতার মাধ্যমে দিতে হবে, এটা সমঝোতার মাধ্যমে দিতে হবে, সমঝোতা না।
সবাই পাইছে, সবাই পাইছে কিন্তু এমডি স্যার, ডিরেক্টর স্যার সবাই, পলাশ ভাই সবাই পাইছে।
6 নাম্বার, 6 নাম্বার, 6 নাম্বার।
আমরা তিনজন বাকি আছি লাইনে।
আমি
ও আচ্ছা, আপনি বাকি আছেন, আপনার সম্ভাবনা বেশি।
আমি কমাইলাম।
সাইফুল স্যার,
আমি কমাইলাম।
Saiful sir, Saiful sir.
GM sir ওটা দিছে আমার নাম। আর একটা সিরিয়াল পরে পেলেন তো একটা ভালোটা পাইতাম।
হ্যাঁ হ্যাঁ, স্যার স্যার স্যার,
লোভ সামলাতে হবে, দেখছেন? তুলে দিলাম। এ বেশি করে ছবি তুলে ফেসবুকে দিতে হবো।
না সাইফুল স্যার গতবার পায় নাই কিন্তু।
ঠিক আছে স্যার।
দিলাম। এই দেন কাগজ দেন।
এরপর হচ্ছে আর বাকি 5টা পুরস্কার আছে।
এইবার
5 নাম্বার পুরস্কার
শফিকুল ইসলাম।
পিছনে, হ্যাঁ, এই যে 5 নাম্বার এখানে।
হ্যাঁ তাকান
সামনে না গেলে বাঁচবেন না,
স্যার, এদিকে স্যার, এদিকে।
এদিকে এদিকে এদিকে।
সামনে না গেলে বাঁচবেন না।
4 নাম্বার পুরস্কার।
ঠিক আছে।
তাহলে এখানে দাঁড়ানো, তাহলে জিএম স্যারের আবুল হোসেন ভাই বাকি আছে না, আমিও পাই গেছি।
হ্যাঁ, সবাই পাইছে।
আর আমি চলে আইছি ভাই,
আনোয়ারুল ইসলাম পাবনা।
পাবনা।
স্যার আইনা চলে গেছি।
পিছনে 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 পুরস্কার, ভালো পুরস্কার পাচ্ছেন।
কেমনই নাই আনোয়ার ভাই, একটা আপনি উঠান।
হ্যাঁ তাকান।
এই লা 3 নম্বর, 3 নম্বর।
কথা তো সত্যি কইছি, আমি কইছি সামনে না গেলে বাঁচবেন না ভাই। দিকে
তিন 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 তিন
ডাক্তার সাহেব আসেন,
লাকি 3।
সর্বশেষ তিনটা পুরস্কার।
একটা তো একটা।
আরাফাত দেখি আপনার নিজের নামটা উঠাতে পারেন কিনা,
হ্যাঁ,
আর এটা কুমিল্লা।
কারণ আরাফাতের সাথে দুইজন পেয়ে গেছে বসা।
হারুন রশিদ।
হারুন রংপুর।
ওরে বাবা, দিনাজপুর হারুন রশিদ।
পাইছে।
কুড়িগ্রাম গাইবান্ধা।
খাইছে কপাল কপাল কপাল। তিন।
আর দুইটা পুরস্কার বাকি আছে।
1 আর 2 রয়েছে।
এক আর দুই আছে।
1 আর 2। হ্যাঁ হ্যাঁ, তাকান ভাই, তাকান।
1 আর 2 আমরা নিব।
ঠিক আছে।
ভাই, আমি 3 বছরের মধ্যে লটারি আবিষ্কার করছি একদিনের মধ্যে।
এই 1 আর 2 আমরা নিব।
এ আমার পুরস্কারটা এখানে আবার কে নিয়ে যাবে?
কপাল।
1 আর 2 হেড অফিস।
আর দেননি, আর নাম আছে, আল্লাহ ভরসা।
স্যার এটা আমার আমার আমার। আবুল হোসেন ভাই। আলামিন।
আলামিন।
না, ভালো হয়েছে।
মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন।
আলামিন বাদ আমি খুশি হয়েছি। আলামিন বাদ আমি খুশি হয়েছি।
হেড অফিস আবার ফার্স্ট।
17টা পুরস্কার ছিল, এর
আটকা গেছে।
এরপরে মাসটা খাই আপনারা।
মধ্যেও যারা পায় নাই তাদের আসলে তাদেরকে দুর্ভাগাই বলতে হয়। হ্যাঁ, এতগুলা পুরস্কারের ভিতরে নাম উঠে
ঠিক আছে, ঠিক আছে।
লাগবে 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 লাগবে।
সর্বশেষ ফাইনাল পুরস্কার, সর্বশেষ পুরস্কার।
আবার নাম্বার 1 গেছে ইয়ে না?
এবার যদি জিএম স্যারের নাম উঠে শেষ মুহূর্তে।
খুলেন, খুলেন।
স্যার এটা লক হয়ে গেছে। এই যারা ছবিটা উঠে,
জি স্যার, উঠান।
আগে আগে মোবাইলটা ঠিক করুন।
ছবি ওঠে নাই তোমার?
আমি এটা তুলছি, এটা তুলছি।
এ দেন দেখি কি আছে।
আমারে স্যার।
এটা মার্কেটিং এ যাক না, এটা দিলে কইব যে আমার নাম গো। এটা আবার দেন, এটা আবার দেন।
এবার কপাল, এই ছয় কপালের সাথে বসে পড়ার লাগবে, বুঝছেন নি? হ্যাঁ
আগে খুব চালাইছেন দুইজন মিলে, সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ,
সামনের লোকজন যারা আছে সব ভাগ ভাগ করে লয়ে গেছে।
সবাই বেশ ভাগ করে দিতে, ভাগ করে দিতে।
এ মঞ্চে খালি একজন পাই নাই।
কপাল কপাল, বহুত কষ্ট হয়েছে এটা।
মঞ্চে পাইল না কে?
এবার আপনারা দেখেন আপনাদের নাম আছে কিনা তাকিয়ে দেন।
সাইফুল স্যার।
চেক করেন সব।
যারা পান নাই নাম আছে।
না, সুন্দর হয়েছে, সুন্দর আচ্ছা এই।
আচ্ছা আমরা গ্রুপ ছবি উঠাবো। হ্যাঁ।